Balurghatকে বলেছে বেলুরঘাট। আপনারা শুনেছেন? সভা মঞ্চে কে বসেছিল? আমি ধরে নিলাম অমিত Shah বাংলার লোক নয়, বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না, বাংলার জায়গার নাম জানে না। সভা মঞ্চে কে ছিল? আপনাদের প্রার্থী সুকান্ত মজুমদার। তার উচিত ছিল না যে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলা যে আমি যে আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি আপনি সেই আসনের নামটা পর্যন্ত জানেন না, আর সেই আসনে প্রার্থীর হয়ে ভোট চাইতে এসে বলছেন সবকা সাথ সবকা বিকাশ, আচ্ছে দিন আসবে। বিজেপির IT cell বালুরঘাটকে বলছে বালুঘাট, বালু মানে বালিঘাট, আর অমিত Shah বলছে বেলুরঘাট। এই সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, বালুরঘাটের এমপি, স্বামী বিবেকানন্দকে বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। এই দুর্বৃত্তদের দূর করা উচিত কিনা? যারা বাংলার কৃষি সংস্কৃতি ঐতিহ্য জানে না, আমরা এমনি এমনি তো বাংলা বিরোধী বলছি না। রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস জানে না, ঠাকুর পঞ্চানন বার্মাকে বলছে পঞ্চানন বার্মান। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান বলছে শান্তিনিকেতন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বিজেপির তৎকালীন সর্বভারতীয় সভাপতি অমিত Shah নেতৃত্বে মিছিল করে ভাঙা হয়েছিল। আপনি বলুন, সাত দিন আগে প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী। আপনারা কারা মাছ খান? একটু হাত তুলুন। কারা মাছ খান? একটু হাত তুলুন। মাছ খেতে চান? খেতে চান না খেতে চান না? একটা জিনিস তো পরিষ্কার, এই যে প্রধানমন্ত্রী বলেছে, এটা তো বিজেপির কোনো ছোট বড় মাঝারি ছোট নেতা বলেনি, দেশের প্রধানমন্ত্রী বিজেপির সব থেকে বড় নেতা বলেছে। আপনি দেখেছেন সুকান্ত বাবুকে বলতে যে প্রধানমন্ত্রী যেটা বলেছে ঠিক না? তার কারণ এদের কাছে মানুষের জীবনের মূল্য নেই। দিল্লির তল্পি বাহকতা করে খালি নম্বর বাড়াতে হবে আর চাকরিটা রাখতে হবে। একটা জিনিস পরিষ্কার, যদি বালুরঘাট লোকসভা থেকে সুকান্ত বাবু আগামী দিন যেতে, তাহলে আগের বার যেমন একশো দিনের টাকা বন্ধ করেছিল, এবার মানুষের মাছ মাংস খাওয়া এরা বন্ধ করবে। আমি বলছি না, মায়েরা যারা আছেন শুনে রাখুন, তিন দিন আগে কুচবিহারে বিজেপির জেলার সভানেত্রী দীপা চক্রবর্তী বিজেপির ছোট বড় নেতা সবাইকে স্টেজে বসিয়ে বলেছে, রাজ্য স্তরের নেতাদের স্টেজে বসিয়ে বলেছে যে বিজেপি যদি বাংলায় ভালো ফল করে তাহলে তিন মাসের মধ্যে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। ফলস্বরূপ দেখেছেন কালকে ভোটে কি হয়েছে?
কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মহিলাদের ঢল নেমেছে রাস্তায়, মায়েরা রাস্তায় নেমে রুখে দাঁড়িয়েছে, লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে প্রতিরোধের রাস্তা গড়ে তুলেছে। গতকাল তিনটে লোকসভা নির্বাচনে ভোট হয়েছে, বিজেপি ভোকাট্টা তিন শূন্য হতে চলেছে তৃণমূলের পক্ষে। আমি আপনাদের বলছি, মোদিজি দু হাজার উনিশ সালে বলেছিল না সার্জিক্যাল স্ট্রাইক, কালকে বাংলা বিরোধীদের বিরুদ্ধে, বাংলা বিরোধীদের ঘরে ঢুকে কুচবিহারের মানুষ আর জলপাইগুড়ির মানুষ আর আলিপুরদুয়ারের মানুষ সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে। আগামী ছাব্বিশ তারিখ ইটাহার আর Balurghat সার্জিক্যাল স্ট্রাইক করবে তো? করবেন তো? আপনারা যারা এসছেন এক একজন এখনো ছদিন সময় আছে, ছাব্বিশ ছাব্বিশ তারিখ ভোট, আজকে কুড়ি তারিখ। আপনারা দশ জনকে বোঝান আমি যেই কথাগুলো বলছি। আমি চোদ্দই মার্চ সভা করে বিজেপিকে চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশের পর বাংলার আবাসের টাকা আপনারা বন্ধ করে রেখেছেন। আবাসের ক্ষেত্রে যে সমীক্ষা দু হাজার সতেরো আঠেরো থেকে হয়েছিল, সেখানে দশ পয়সার আর্থিক বরাদ্দ আপনারা ছাড়েননি কেন্দ্রের তরফ থেকে। আর যদি ছেড়ে থাকেন তাহলে শ্বেতপত্র প্রকাশ করুন, যদি প্রমাণ করতে পারেন বাংলায় হারার পর দশ পয়সা দিয়েছেন, আমি রাজনীতি থেকে চিরতরে বিদায় নেব। আজকে ছত্রিশ দিন হয়েছে, আটশো চৌষট্টি ঘন্টা প্রধানমন্ত্রী এসছে, সভা করেছে বালুরঘাটে, স্বরাষ্ট্রমন্ত্রী এসছে, সভা করেছে বালুরঘাটে, বিজেপির অনেক নেতা এসছে, সামনেই দেখছি বিজেপির নির্বাচনী কার্যালয়, কিন্তু তাও শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে শুনে রাখুন, এই ভাঁওতাবাজ, দু নম্বরই, চিটিংবাজ, বেঈমান বাংলা বিরোধীদের উৎখাত করার শপথ আগামী ছাব্বিশ তারিখ দু নম্বর বোতাম টিপে বিপ্লব মিত্রকে জিতিয়ে আপনাদের দিতে হবে। বিপ্লব মিত্রকে জেতানো মানে খালি তৃণমূলের হাত শক্তিশালী করা নয়। পাঁচ বছর আগে যারা বলেছিল যে আচ্ছে দিন আসবে, আজকে আচ্ছে দিনের নমুনা কি? দশ বছর আগে পেট্রোল ছিল কত? কত? পঞ্চাশ টাকা, আজকে একশো টাকা। ডিজেল আজকে বিরানব্বই টাকা। কেরোসিন তেল ছিল সতেরো টাকা, আজকে পঁচাত্তর টাকা লিটার। একটা ডিমের দাম ছিল দশ বছর আগে তিন টাকা, আড়াই টাকা তিন টাকায় ডিম পাওয়া যেত, আজকে ষাট টাকা দাম। রান্নার গ্যাস ছিল চারশো টাকা, আজকে এক হাজার টাকা। পাতিলেবুর দাম আজকে একশো আশি টাকা কেজি। চা পাতা ছিল একশো দশ টাকা, আজকে মোদিজির নতুন ভারতে এক কেজি চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। রসুন ছিল সত্তর টাকা কেজি, আজকে রসুনের দাম চারশো তিরিশ টাকা কেজি। দুধ পঞ্চান্ন টাকা ষাট টাকা লিটার। মুগের ডাল, মুসুরের ডাল দেড়শো দুশো টাকা কেজি ছিল, ষাট টাকা কেজি। আগামী দিন জবাব দেবেন না। এরা বলবে বিজেপি ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার দেবে নাকি বাংলার সব মায়েদের। আমি বলি এদের ভাঁওতাবাজিতে পা দেবেন না। তার কারণ তার কারণ এরা সতেরোটা রাজ্যে ক্ষমতায় রয়েছে। সতেরোটা রাজ্যের মধ্যে যদি একটা রাজ্যে সব মহিলাকে এরা লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, আমি তৃণমূলের জন্য কোনোদিন আপনাদের কাছে ভোট চাইতে আসবো না, করতে আসবো না। mamata banerjee বলেছে আমাদের সরকার অর্থাৎ ইন্ডিয়া যদি জেতে, ভারত যদি জেতে, আর ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার উন্নয়নমূলক, ধর্মনিরপেক্ষ এবং মানুষের জন্য কাজ করা সরকার দিল্লিতে প্রতিষ্ঠিত হবে এবং প্রত্যেক গরিব পরিবারকে আমরা বছরে দশটা করে মূল্যে বিনা পয়সায় এলপিজি সিলিন্ডার দেবো।